হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো এবং ভালো তো থাকবে। Welcome to my channel Maantur Daily Vlog. তো আজকে আগের দিন পরপর দুটো আমার ভিডিও তোমরা দেখেছো ব্লগ, যেখানে আমি গোল্ড কালেকশন দেখিয়েছিলাম। একদিন আমার নিজের গোল্ড কালেকশন, একদিন আমার মায়ের গোল্ডগুলো। তো আজকে আমি আমার ছেলের গোল্ড কালেকশনগুলো দেখাবো। আমার ছেলে মুখে ভাতে কী কী পেয়েছিল সেগুলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে আমার ছেলের গোল্ড কালেকশন, সিলভার কালেকশন কী কী আছে সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দিই চটপট। অ্যাট ফার্স্ট সবার প্রথমে দেখি ঝুলি থেকে কী বেরোলো আমার ছেলের। পাও আংটি, আংটি দেখো, এটা আমাদের বাড়ির থেকে দেওয়া হয়েছিল ওর অন্নপ্রাশনে। আমার বাবা মা গেছিলো, এই আংটিটা দিয়েছিল। দেখো এই একটা আংটি, এটা ওর আমার ছেলের পিসি দিয়েছিল, মানে আমার ননদের বাড়ির থেকে এসেছিলো এটা। আর একটা আমার দিদি বাড়ির থেকে, মানে আমার ওর মাসি মেশো দিয়েছিল এই একটা আংটি। দেখা যাচ্ছে তো, এই একটা আংটি। কী কী পেয়েছিলো সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। ওর অন্নপ্রাশনে আরও অনেক কিছু পেয়েছিলো, অনেক হার, তো সব তো তোমাদেরকে তো আমি দেখাতে পারছি না। এই একটা চেন, এরকম চেন আমার ছেলে অজস্র পেয়েছে। এই একটা চেন, এটা আমার মামা বাড়ির থেকে দিয়েছিল। ওর অন্নপ্রাশনে আসতে পারিনি কিছু অসুবিধার জন্য, পরে এটা এসে দিয়ে গেছে। এটাতে কি আছে জানি না, কি বেরোবে। বা ব্রেসলেট, যেটাকে ব্রেসলেট, এটা আমার দিদি আমার ছেলেকে দিয়েছিল। এটা আমি যখন 1 বছরের ওর যখন জন্মদিন করা হয়, আমার দিদি এটা দিয়েছিল আমার ছেলেকে ব্রেসলেট। কিন্তু আমার ছেলে এতই রোগা, তোমরা তো আমার ছেলেকে দেখেছো, এতই রোগা যে হাতে ঠিকঠাক হয় না, তবুও পরিয়ে দিই। এটা আমার দিদি, মানে আমার দিদিকেও মানি বলে ডাকে, এটা ওর মানি ওকে গিফট করেছিল ওর জন্মদিনে, 1 বছরের জন্মদিনে। ব্যাগ শেষ, এই ব্যাগটাও শেষ।
এই দেখো পায়ের মল, আমার ছেলে ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয়। আমার ছেলে খুব বেশি একটা পরেনি, পছন্দ করতো না, যদিও বা তাও পরিয়ে দেওয়া হতো, কিন্তু হাত পা থেকে টেনে টেনে বার করে দিত, এই যে ঝুনঝুন করে। খুবই সুন্দর লাগে, ভালো লাগে। আর একটা, এটাকে কোমর বিছে বলে, এই যে এটা আমার হাজব্যান্ডের বন্ধুরা সবাই মিলে এটা দিয়েছিল। আমার ছেলে বললাম না কোমর এতই সরু যে কোমর থেকে গলে গলে পড়ে যায়। একটা আর পেয়েছিল এগুলো দেখো রূপো চামচ, দেখো একটা দিয়েছিল আমার ঠাকুমা শাশুড়ি, একটা চামচ দিয়েছে, আর একটাও গিফট পেয়েছে, কিছু কাকুরা গিফট করেছিল ওকে, তো দুটো রূপোর চামচ। দেখতে খুবই সুন্দর লাগে। এগুলো আমি বছরে একবারই ইউজ করি, যখন আমার ছেলের বার্থডে থাকে সেদিনকে আমি এই চামচে করে পায়েস করে ওকে দেওয়া হয়, এই পায়েস করে এই চামচ ওকে খাওয়ানো হয়। চামচগুলো দেখতে খুবই সুন্দর, তো যত্ন করে রেখে দিয়েছি ছেলের জিনিস। আর একটা আছে আমার ছেলের চেন, দেখতে পাচ্ছ চেনটা, এটা আমার ছেলের চেন করা হয়েছে, এখন অবধি ওকে পরানো হয়নি, বানিয়ে রেখে দিয়ে আসা হয়েছে। একটু আমি গলায় পরে নিই, পরতে তো আমারও ভালো লাগে, জানি না কেমন লাগছে না লাগছে। That's it. তো আমার ছেলের কি কি গোল্ড কানেকশনগুলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।